আপনাদের গ্রামগঞ্জে, শহরতলিতে বিভিন্ন জায়গায় এমনভাবে খ্রিস্টানরা আমাদের সনাতন ধর্মের ওপর এমন অত্যাচার করছে, খুব গোপনভাবে, এমনভাবে, এমন ছলা কলা কৌশল করে তাদেরকে ধর্মান্তরিত করবার চেষ্টা চলছে। আপনারা অবগতি আছেন? যদি অবগতির জন্য আপনাদেরকে জানাচ্ছি, আপনারা শুনে রাখুন, খুব কাছেই, নাদনঘাটটা খুব দূরে নয়, নবদ্বীপস্থ না নিকটে, নবদ্বীপের পাশে, সেখানে পর্যন্ত এই প্রকার প্রমাণটা আমি কালকে পেলাম। এছাড়াও আশেপাশে গ্রামগঞ্জে এই প্রকার খ্রিস্টানরা আমাদের সনাতন ধর্মের মানুষকে ধর্মান্তরিত করবার ষড়যন্ত্র করছে। হ্যাঁ, এমনভাবে ব্রেন ওয়াশ করেছে, তাকে যদি বলা হয় আরে তুমি এই সমস্ত কি করছো, সমস্ত ভগবানের মূর্তি, গীতা, ভাগবত, রামায়ণ সমস্ত পুটুলি করে বলে বাইরে ফেলে রেখে চলে এসো, এই সমস্ত রেখো না ঘরে। বলে মন্ত্র কি? বলে হ্যাঁ, একটা মন্ত্র শিখিয়ে দিয়েছে, এই মন্ত্রই মন্ত্র, এখানে সমস্ত রোগ সেরে যাবে, সব রোগ, যত রোগ সব রোগ সেরে যাবে, রোগ সারার মন্ত্র শিখিয়ে দিচ্ছে। আশ্চর্য ব্যাপার, এদের কি এমন ভাবে ব্রেন ওয়াশ করেছি যে কি সাংঘাতিক ভাবে, বিশেষ করে মহিলাদের আগে আক্রমণ করে, মহিলাদের আক্রমণ করে মহিলাদেরকে বোঝানো হয়, এই শোনো, তোমরা সরলমতি, তোমরা ভালো করে জেনে নাও, এই যে আমিন, যিশু, এই সমস্ত কি কি সব, এটাই মন্ত্র। হ্যাঁ, কিছু হলে ব্যাস আমিন, ইস্যু, এ ঠিক করে দেবে, শব্দ উচ্চারণ করো। আরে বিধর্মী বানানোর একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না। হ্যাঁ, এই সব জল খাইয়ে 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 বলে বিভিন্ন রকম জল। আর পরেই জানা গেল, যখন সনাতন ধর্মের কিছু কিছু সৎ ব্যক্তিগণ, যখন সৎ পুরুষগণ সেখানে প্রবেশ করলো, দেখলো যে ওই জলের মধ্যে প্যারাসিটামল গুলিয়ে দিয়ে ওই জলটাকে আলাদা রেখেছে, বলে এই জল খাওয়ালে এই জ্বর সেরে যাবে। ওইখানে একটা ওষুধ রেখে ওই ওই ওটার সঙ্গে মিশিয়ে দিয়ে এই জলটাকে খাওয়ালে এই রোগ সেরে যাবে। ব্যাস। আবার কি করছে, কেউ কেউ এসে বলছে, মহারাজজি জানেন, আপনাকে আমি গোপন কথা বলে দিই, বলে আমাকে টাকা দিয়েছে, টাকা দিয়ে বলছে, বলে দেখো এই টাকাটা তোমাকে দিচ্ছি, তুমি বলবে আমার ছেলে অসুস্থ ছিল, আর এই যিশুর নাম করতে করতে আমার ছেলে সুস্থ হয়ে গেছে, আর এখন থেকে আমি সব ছেড়ে দিয়েছি, এইসব আমাকে বলতে বলেছে মহারাজজি, আপনাকে আমি পরিষ্কার বলে দিলাম। বলো না গো, সত্য সনাতন ধর্ম কি? আজকে না আজকে একটা কথা তোমাদেরকে বলতে চাই। ওই নবদ্বীপের পাশে একটা স্থানে কয়েকজন মহিলাকে বোঝানো হয়েছে, তারাই উল্টে চিৎকার চেঁচামেচি করছে, গালি দিয়ে দিচ্ছে, বলে জানিস যিশুর জন্য আমার এত উপকার হয়েছে, আমরা সব এখন ছেড়ে দেব। প্রথম প্রথম বলছে তুমি কিন্তু সিঁদুর দেবে না আর, তোমার এই উপকারটা হয়েছে, এখন সিঁদুর আর দেওয়া যাবে না, শাখা আর পরা যাবে না, একদম শাখা পড়বে না, আর সিঁদুর পড়বে না। ঘরে কোনো মূর্তি আছে? কৃষ্ণ আছে? বলে হ্যাঁ আছে, সব তুলে দাও, সব ফেলে দাও। বাস ধীরে ধীরে এ বড় ষড়যন্ত্র। আমি এই কথাগুলো বলছি, এই কথাগুলোর মধ্যে কোনো মিথ্যা নাই, আপনারা তার নিজেই প্রমাণ। আমি সত্য বলছি না মিথ্যা বলছি? ওই দেখুন, এখানে সব স্থানের মানুষ আছে, নবদ্বীপ, নাদনঘাট, এইদিকে মা তোমাদের জায়গার নাম বলো, বৈরামপুর, এদিকে নাম বলো, অগ্রদ্বীপ, শান্তিপুর, হলদিপাড়া, হ্যাঁ, কেতুগ্রাম, কাটোয়া, সোদপুর, কলকাতা, বরগাছিয়া, বিভিন্ন জায়গার, আমি শোনাচ্ছি শুধু, এখানে বিভিন্ন স্থানের মানুষ আছে। এনারা মিথ্যে কথা বলবার মানুষ না। যদি বলেন মহারাজজি আপনারা সত্য সনাতন ধর্মের প্রচার করেন, আপনারা হিন্দু ধর্মের প্রচারক, আপনারা ভাগবত ধর্মের প্রচারক, সেই জন্য আপনি বলছেন এখানে যত শ্রোতা আছে সব শ্রোতারা দেখুন আমার সঙ্গে সহমত। আজকে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে, ঠিক এই মহিলাদেরকে টার্গেট করছে। এরা সরল সোজা, এরা ভদ্র, এরা অল্পতেই ভুলে যাবে, অল্পতেই বসে যাবে, অল্পতেই এদেরকে ঠিক নিজের মতন করে তৈরি করে নেব। মন্ত্র শিখিয়ে দিচ্ছে, সিঁদুর আর পরা যাবে না, এতেই সব তোমাদের মঙ্গল হয়ে যাবে। আমাকে কাল একটা ছেলে বলছিল, মহারাজজি জানেন আমাদের যত মূর্তিগুলো আছে না সবগুলো পোটলা করে ওই পাশের মন্দিরে ফেলে দিয়ে এসছে। বলে আমরা আর এই সমস্ত পূজা টুজা করবো না, আমরা আর এই সমস্ত পূজা করব না। এক জায়গায় সাধারণ মানুষ কি দেখাচ্ছে, ভেলকি দেখাচ্ছে। কৃষ্ণ মূর্তি এক জায়গায় রেখেছে, যিশু মূর্তি এক জায়গায় রেখেছে, দুটোই জলের মধ্যে ফেলেছে। দেখছে যিশু মূর্তি তো জলের উপরে, দেখো দেখো তোমাদের ভগবান, তোমাদের ভগবান যদি হয় তাহলে নিজে ডুবে যাবে, এই দেখো আমাদের ভগবান উঠে দাঁড়িয়েছে আর তোমাদের ভগবান জলে ডুবে গেছে। এবার বলো, যে নিজেই জলের মধ্যে ডুবে যায় সে তোমাদেরকে বাঁচাতে পারবে? বলছে। এবার এক ব্যক্তি, আমাদের সনাতন ধর্মেরও তো শক্তি কম নয়, বুদ্ধি তো কম নয়, তোমরা তো সবেমাত্র বিদেশ থেকে আসা বুদ্ধি, ধার করা বুদ্ধি তোমাদের, আর আমাদের তো ভারতীয় বুদ্ধি, ভারতীয় সংস্কার সংস্কৃতির আমরা সেই স্থানে, সেই মাটিতে আমাদের জন্ম, আমাদের সেই ভারতের মাটিতে জন্ম, যে ভারতের মাটিতে আমরা জন্মলগ্ন থেকে রাম কৃষ্ণকে, চৈতন্য মহাপ্রভুকে বলতে শিখেছি, জানতে শিখেছি। বলো না গো রাধে রাধে। আমরা সেই গৌর দেশের মানুষ, আমাদেরকে ছলচাতুরি শেখানো না। ঠিক আছে চলো, আজ পর্যন্ত পরীক্ষা জলে পরীক্ষা হয় নাই, আগুনে পরীক্ষা হবে। এবার আগুনে পরীক্ষা হবে, দেখি যদি যে পুড়ে যাবে সে সর্বনাশ, তার কোনো অস্তিত্বই নাই। দেখি কেমন ভগবান, আগুনে পোড়ানো হবে। যে মূর্তিটাকে জলে ডুবিয়ে ফেলেছো না, হ্যাঁ এদিকে ধ্যান দাও, যে মূর্তিটাকে জলে ডুবিয়েছো, ডুবে গেছে, বলছে কৃষ্ণ মূর্তি জলে ডুবে গেছে, এবার আগুনে পরীক্ষা করে বোঝানো হবে কোনটা পুড়ে ছাই হয়ে যায় আর কোনটা টিকে থাকে। কারণ আজ পর্যন্ত যেমন সীতাকে অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছিল, ঠিক তেমনি আগুনে পরীক্ষা হবে। এবার আগুনে পোড়ানো হলো, যিশু তো এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল। বলো না গো রাধে রাধে। আর আমার ভগবান একদম সোজা এইভাবে দাঁড়িয়ে আছে। কি গো, এবার তুমি বলো কে পুড়ে ছাই হয়ে গেল? বলো বলো বলো। এবার তোমরা বুঝে নাও, এত সহজ নয়, এত সহজ নয়। তাদেরকে এইভাবে বোঝানো হয়, শোনো শোনো, তোমাদের আর কোনো রোগ ব্যাধি কিছু হবে না। যদি কেউ বলে মহারাজ, ফাদার, সিস্টার, আমাদের তো সমস্যা হচ্ছে, আমার তো ছেলেটা এখনো সুস্থ হলো না, বলে ওর মনটা এখনো যিশুতে লাগে নাই, তাই সুস্থ হয় নাই। বলে এমন কোন রোগ নাই তার কোনো দিন হবে না, কোনো দিন রোগ হবে না, এই নাও পয়সা নাও, টাকা নাও, যাও ওষুধ নিয়ে আসো, যদি সমস্যা হয় আরো আমরা হেল্প করব, তাও আমাদের যিশুকে জানো, আমাদের যিশুকে বোঝো, আমাদের যিশুকে শেখো। শোনো একটা কথা শোনো, যদি এমন কোনো কথা হতো যে যারা যিশুর ভক্ত তাদের কখনো কোনো সময় ব্যাধি হবে না, তবে সেই পোপ যে সবচাইতে বড় আজ পর্যন্ত, সে এখন হুইল চেয়ারে ঘোরাঘুরি করে। তাহলে যিশুর প্রিয় যদি কখনো কোনো সময় সে অসুস্থ হবে না, সে সুস্থ থাকবে, এটাই যদি প্রমাণ হয়, এটা যদি তোমরা এই মিথ্যাচারের আচার বলো, তাহলে তোমরা বলো তো সেই পোপ কেন এই সেদিনও দেখলাম ওনাকে হুইল চেয়ারে ঘোরাঘুরি করানো হচ্ছে, উনি তো উঠতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, এটা যিশুর ভক্তের এমন পরিণাম? হ্যাঁ, কত আর ছলচাতুরি করবে তোমরা। হ্যাঁ, ধর্মের নামেই যত ছলচাতুরি করবে তত তোমরা ধরা পড়ে যাবে। এই জন্য কখনো কোনোদিন এটা জেনে রাখো মায়েরা, আজ থেকে যারা এই ভাগবত কথা শ্রবণ করছো তারা ছল চাতুরির চক্রে পড়ো না কোনো সময়। টাকা পয়সার লোভে পড়ে নিজের ধর্মকে কেউ বিসর্জন দিও না। যদি তাই হয় যে টাকাই আমাদের বড়, তাহলে তুমি কখনো এমন হতে পারবে? তুমি বলো তো মা, তোমাকে টাকা দেওয়া হলো, 1 লাখ টাকা দেওয়া হলো, এই নাও 1 লাখ টাকা দিলাম, তুমি তোমার বাবা মাকে লাথি মারো আর পাশের বাবা মাকে বাবা মা ফাদার বলে ডাকো, তুমি করবে এটা? তুমি করবে? 1 লাখ টাকা দেওয়া হলো, তোমার বাবা মাকে বাদ দাও, তোমার ভগবান কৃষ্ণকে বাদ দাও। কৃষ্ণ হইতে হইয়াছে সবাগার জন্ম, কৃষ্ণ সেবা না করিলে কোথা রহে ধর্ম। জগতের পিতা কৃষ্ণ জেনা ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকের জন্মে জন্মে তাপ। তোমাকে যদি কখনো বলা হয় না আমি 5 লাখ টাকা তোকে দিলাম, তুই তোর বাবাকে বাদ দিয়ে লাথি মার, আর ওই পাশের বাড়ির বাবা, ওই বাড়ির বাবা, তাকে বাবা বলে ডাক, এখন ওখানে থাকবি, নিজের বাবাকে লাথি মেরে দে, ভগবান কৃষ্ণকে ফেলে দে, পুটুলি কর। আজ পর্যন্ত নাদনঘাটের ইতিহাস পুটুলি করে ফেলে দিয়ে এসেছে। আমি ছোট্ট বাচ্চাটা বললো, মহারাজজি আমরা নিজেরা দেখেছি মন্দিরে পুটুলি করে ফেলে দিয়ে চলে এসেছে। আমাদের মোটারাম বলছিল, ভগবান কৃষ্ণ মূর্তি, অন্যান্য মূর্তি, যত মূর্তি আছে সব মন্দিরে ফেলে দিয়ে এসেছে। বলে কেন গো ফেলে দিলে কেন? বলে আমরা ঢের বুঝেছি যিশু ছাড়া আর কেউ নাই। ব্যাস, আমাদের ভারতবর্ষের মাটিতে, আমাদের এই গৌরবঙ্গে, আমাদের এই নবদ্বীপের এই প্রকার ঘটনা যদি হয়, তাদের মাথা যদি এই প্রকার খেয়ে ফেলে কেউ, কত বড় ষড়যন্ত্র আপনারা ভাবতে পারেন। সেই জন্য চৈতন্য ভাগবতী বৃন্দাবন দাস ঠাকুর আমাদেরকে সাবধান করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে ছল চাতুরীর চক্রে পড়ো না। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, ধর্ম নামে যাহা কিছু চলে, বর্তমানে ধর্ম নামে যাহা কিছু চলে, ভগবান কহে তা পরিপূর্ণ ছলে। ধর্ম নাম নিয়ে যা কিছু চলছে, ধর্ম নাম নিয়ে যা কিছু চলছে, সব ভগবান কহে তাহা পরিপূর্ণ ছলে। ছল। ভগবান বাদ দিয়ে, কৃষ্ণ বাদ দিয়ে, রাম বাদ দিয়ে, সত্য সনাতন ধর্ম বাদ দিয়ে আর যত ধর্ম নামে যত কিছু চলছে সমস্ত ছল, চাতুরি, প্রতারণা। আপনি প্রতারণার শিকার হতে যাবেন? আপনি আপনার ভগবানকে বাদ দিয়ে কয়েক টাকার জন্য, কিছু টাকার জন্য, সহযোগিতার জন্য আপনার ছেলেকে পড়াবে, বাস আপনাকে কিছু টাকা দিয়ে দেবে। এদের টাকা আছে, বিদেশ থেকে টাকা আসবে, টাকা দিয়ে আপনার ধর্মকে কিনে নেবে, আর আপনিও অমন টাকার লোভে পড়ে নিজের ধর্মটাকে বিক্রি করে দেবেন। নিজের বাপকে লাথি মারবার জন্য আপনি তৈরি হয়ে আছেন। এবার আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা বাঁচবেন নাকি মরেই যাবেন বলুন? কারণ ধর্ম যদি রক্ষা না হয়, সত্য সনাতন ধর্মকে যদি আপনি সঙ্গে না রাখেন, তাহলে মরাই হলো। মরা হলো না? আপনি এবার বলুন, মরবেন না বাঁচবেন? জোরে বলুন। বাহ, বাঁচবেন। কথা যেন মনে থাকে। আমি সেই কথাই আপনাদের সঙ্গে বলবো, বাঁচবো আমরা। শুধু বাঁচবো না, আমাদের সত্য সনাতন ধর্মকে রক্ষা করব, আমরা সুরক্ষা পাবো। বলো না ও রাধে রাধে। আমরা ছল চাতুরির ধার ধারে না। আজকের থেকে আপনারা একদম স্পষ্ট জেনে রাখুন, আপনারা আজকের থেকে প্রতিবাদী হন। ওই যে কথা বলতে শুরু করেছিলাম, এবার ক্রোধের প্রয়োজন আছে। আসুক আপনাদের সামনে, আসুক কেউ আপনাদের, যে আসো আসো, এই যিশু ছাড়া জগতে আর কেউ নাই, তোমাদের ভগবান কৃষ্ণকে বাদ দাও। এখন আর সিঁদুর দেবে না, এই এখন আর শাখা পড়বে না, এখন আর ওই স্বামী তোমার বড় না, যিশু বড়। হ্যাঁ, এইসব বলতে আসুক তোমাদের সামনে, তোমরা একদম ঝ্যাঁটা পিটিয়ে তাদেরকে দূর করে দিতে পারবে। বলো না গো রাধে রাধে। ঝ্যাঁটা সামনে রাখবে, এই তো। হ্যাঁ, অন্য কিছু না, আমি কাটারি বলিনি, হাতিয়ার বলিনি, ঝ্যাঁটা সামনে। দেখেছেন, আমি শুধু একা না, গ্রামের প্রতিটা মানুষ তার হাতে ঝ্যাঁটা তুলে নিয়েছি। এরপর কি তুলে নেব তার ঠিক নাই। ভাগুন, আমাদের ধর্মকে নাশ করতে এসেছেন, ঝ্যাঁটা পিটিয়ে আপনাদেরকে শেষ করে দেবো। আমরা আমাদের ধর্মকে বুঝে নেব, আমাদের রোগ শোক দুঃখ ব্যথা আমরা বুঝে নেব। আমরা মরে যাব, কিন্তু কখনো ধর্মকে কখনো নষ্ট হতে দেব না। মরে যাব, মরে যাব, হ্যাঁ অনাহারে মরে যাব, কিন্তু অনাহারে কেউ মরবো না, এটাও সত্য কথা। ভগবান ভগবান আমাদের বিশ্বম্ভর নাম নিজের রেখেছেন, কেন জানেন? বিশ্বকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। কাজেই আমাদের পেটের জন্য আমরা চিন্তা করি না, আমরা তো চিন্তা করি তার জন্য, আর সে আমাদের চিন্তা করে আমাদের রক্ষা করবেন, এটাও আমাদের বিশ্বাস হয়েছে। বলো না গো রাধে রাধে। এই জন্য মায়েরা, আজকে আপনাদের চরণে আমার বিশেষ অনুরোধ, আমি কিন্তু আপনাদের চরণে পড়ে এই অনুরোধটা রাখছি, দয়া করুন, নিজের ধর্মকে চিনুন, কৃষ্ণকে চিনুন, গীতাকে চিনুন, রামায়ণ মহাভারতকে চিনুন, ভাগবতকে চিনুন। বিদেশিদের আক্রমণ এটা কেবলমাত্র একটা, আবার বিদেশিরা আসবে, আবার সেই বিদেশিরা শাসন করবে, ধর্মের নাম করে এই ষড়যন্ত্র চলছে। তার জন্য প্রচুর প্রচুর কোটি কোটি ডলার রাখা হয়েছে, ওই টাকাগুলোকেই আপনাদের হাতে তুলে দেবে। আর শুধুমাত্র কারণ একটাই, আপনারা সনাতন ধর্ম থেকে কনভার্ট হয়ে গিয়ে খ্রিস্টান হবেন, এটাই ওদের অভিপ্রায়। এই ষড়যন্ত্র আপনারা জানতে পেরেছেন, আমি জানালাম আজকে। আপনারা একটু চোখ কান খোলা রাখুন, কোথাও যেতে হবে না, ঘরে বসে ভজন করুন, হরির নাম করুন, গুরুশ্রী পাদপদ্ম যেটা দিয়েছে সেটা বিশ্বাসের সঙ্গে জপ করুন। কৃষ্ণ ছাড়া জগতে কেউ নাই, কেউ নাই। ওই ছলচাতুরি ধর্মের কাছে পৌঁছাবেন না। বলো না গো রাধে রাধে।